অনেক দিন পর ছোট ভাই রাকিবের দোকানে চলে আসছি, অনেক সুন্দর কিছু গাছের ভিডিও দিব বলে। রাকিব কিন্তু আজকে কথা দিয়েছে যে সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট চেরি গাছের কালেকশন, বাগান বিলাসের কালেকশন, বড় বড় গাছের কালেকশনগুলো আজকে আমাদেরকে একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য দেখাবে। আপনারা অবশ্যই কিনতে পারবেন ইনশাল্লাহ, যার বাজেট একদম কম সেও একটা গাছ নিতে পারবে। তো রাকিব কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি,
আজকে যেহেতু আসছি আশা করি ভালো কিছুই দেখাবা।
ইনশাল্লাহ ভালো কিছু দেখাবো। এর আগে এই যে অ্যাড্রেসটা নিয়ে এভাবে দাঁড়ায় আছি না কেন, এই ভিডিওতে দাম শোনার পরে তো সবাই হুমড়ি খেয়ে পড়বে যে এখানে আসলে আসা দরকার, ইনশাল্লাহ আসা দরকার, কেনা দরকার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সেজন্য এই যে অ্যাড্রেসটা সরাসরি এসে নিতে পারবেন, কিন্তু এসে নেওয়ার আগে আপনার স্ক্রিনশটটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আজকের ভিডিওতে যেগুলো দিচ্ছি সেগুলো সবসময় রেডি স্টকে থাকে না।
হ্যাঁ আমি তো এসে টাসকি, এত সুন্দর সুন্দর গাছ।
টেন মিনিট টাইম দিবেন, ঠিক আছে, টেন মিনিট টাইম দিবেন, একটা রেডি করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট স্ক্রিনশটটা রাখবেন। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন এক টাকা অগ্রিম ছাড়া,
অনেকে আছেন এক কালারে চান, অনেকে চান মাল্টি কালার।
মাল্টি কালারও দেওয়া যাবে, এক টাকা অগ্রিম প্রদান ছাড়া এই দোকানটা থেকে নিতে পারবেন।
আচ্ছা,
জাস্ট নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, পারচেজ করবেন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে ফুল ভিডিও জুড়ে।
এই যে আপু আজকে আমি প্রথমে আনতে চাই এটা, এটা একদমই নতুন বাজারে ঢুকছে, এটা একদম নতুন ঢুকছে বাজারে, এরকম লং হাইটের মধ্যে।
বাগান বিলাস, এই যে দেখেন ফ্লোরে এরকম থাকবে নিচের অংশটা,
এই যে দেখেন একদম নিচের থেকে দেওয়া, ঠিক আছে, এই একটা, ঠিক আছে, একদম কোনো জায়গা খালি নেই, মনে হচ্ছে যে এটা ন্যাচারাল বাগান বিলাসের গাছ।
বিভিন্ন কালারের বাগান বিলাস। ঠিক,
এই একটা, আর এই যে দেখেন এই আরেকটা কালারের জন্য।
এটা একদম পুরো অরিজিনাল বাগান বিলাস। একটু পিছনে নাও রাকিব, একটু পিছনে নাও।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার কাছে কোনো ওয়ে নাই যে মনে হবে না যে এটা আর্টিফিশিয়াল, একদম ন্যাচারাল লাগবে। আর এটা আজকে প্রাইস দিব তিন হাজার আটশো টাকা করে, এই যে বডি সহকারে, এটাও তিন হাজার একদম বডি সহকারে।
এটাও তিন হাজার আটশো, এটাও তিন হাজার আটশো।
আর এগুলা কালার গ্যারান্টি দিবে ইনশাল্লাহ দশ বছরে। ফ্লাওয়ার র্যান্ডম ওয়াশ করবেন, এরকম চাইলে হুকের থেকে সব খুইলা ওয়াশ করে আবার হুকের ক্লিপ সিস্টেম লাগাইতে পারবেন। তবে ভাই বাজারে অনেক ধরনের আসছে, কিন্তু আপনারা জিনিস ফলো করবেন ফুলের ঘনত্বটা কি অবস্থা। এই যে দেখেন নিচে থেকে নিয়ে কোনোটা জায়গা কোনো গ্যাপ নাই।
অনেকগুলো থেকে ফাঁকা ফাঁকা, এগুলো একদম পুরা।
ধরেন আমি এটাতে তিনটা স্টিক কম দিল, আপনার এক একটা স্টিক দুইশো আশি টাকা করে, ঠিক আছে, পারচেসই দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে একটা স্টিক তিনশো টাকা করে ধরেন সেল, একটা স্টিকে যদি তিনশো টাকা করে কম আসে কত টাকা কমে, ঠিক আছে।
আর ধরেন
আমরা কোনো কারচুপি করি না, আপনাদেরকে সরাসরি বুঝাই দিচ্ছি।
যারা বাসায় লাইভ করেন তাদের জন্য এটা মাস্ট একটা দরকারি।
মাত্র জি মাত্র আটত্রিশশো টাকা। আর বডিগুলো দেখেন কতটা হেভি, কতটা সুন্দর, মানে হেলে দুলে পড়ার কোনো চান্স নাই। মাত্র তিন হাজার আটশো টাকা।
আপনার বাসায় এরকম একটা গাছ থাকলে মেহমান এসে আগে দাঁড়াবে গাছের সাথে ছবি তুলতে।
আর এগুলো জি জি আর এগুলো আপনি সারা বাংলাদেশ ডেলিভারি নেবেন মাত্র দুইশো টাকায়। অগ্রিম ওই দুইশো দিতে হবে না, মাল হাতে পায়ে যে যে অগ্রিম দুইশো দেওয়া লাগবে না আপু, এক মানে এটা ডেলিভারি চার্জ দুইশো টাকা লাগবে, মানে ওয়েট তো বেশি, বুঝেন নাই।
দাম কিন্তু দুইশো না, আগে অগ্রিম দুইশো দিবেন, বাকিটা পরে দিলে হবে। ও লাগবে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা এরপরে দেখি আমরা এরপরে কি আছে। হ্যাঁ,
এটা যে আর্টিফিশিয়াল মানে এটা বোঝার কোনো ওয়ে নাই।
বোঝার কোনো উপায় নাই, চেরি ব্লসম
দেখেন আমি এই যে একদম যা দেখাচ্ছি তাই পাবেন। আপনারা মনের মধ্যে বিশ্বাসের জোর রেখে অর্ডার করবেন।
খুব সুন্দর,
আমি যেমন আমার মনের বিশ্বাসের জোরে সারা Bangladesh delivery cash on delivery দিচ্ছি, মানে আমি এতটুকু বুঝতে পারতাছি যে এই পণ্যটা সরাসরি দেখার পরে কেউ রিটার্ন করবে না, যে ভাই আমার ভালো লাগছে আমি নিবো এটা। আর যারা নেওয়ার জন্য অর্ডার করে তারা আসলে নেয়, ঠিক আছে। দেখেন অগ্রিম এক টাকা প্রদান ছাড়া এই বডি দিয়ে এই সুন্দর এই গাছটা এই রিয়েল এই গাছটা রিয়েল না, এটা আর্টিফিশিয়াল, সরি
নিচে পুরা গাছ, পুরা রিয়েল গাছ। নিচের কাঠগুলো তো মনে হচ্ছে যে রিয়েল গাছ একদম।
জি, একদম রিয়েলিস্টিক লাগে। আসলে এটা একটা বাগান বিলাসের গাছ, মানে চেরি ব্লুসাম এটার নাম। তো এটা যে একটা গাছ, রিয়েলিস্টিক একটা ভাব আনতে হবে এটাতে। এটা যে চেরি গাছ, এটা যদি বাঁশ গাছের ভাব আনি তাহলে তো এটা খাবে না মানুষ।
না না,
সেই রিয়েলিস্টিক ভাবটাই আনছি, কিন্তু আর্টিফিশিয়াল, ঠিক আছে জি।
আর মানুষ এখন অপ্রয়োজনীয় জিনিস বাসায়ও রাখে না।
আর এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপরের কালেকশন গুলো দেখাই।
তারপরে আমরা এরপরের কালেকশন যেগুলো, সেগুলো হচ্ছে জি, এই যে দেখেন আপু, এই একটা চেরি গাছ, এখানে অনেক কাহিনী আছে, একটু কাহিনী বুঝাই দিতে চাইতাছি কাস্টমারে।
রাকিব ঝটপট দামগুলা বলে দিও। আচ্ছা আচ্ছা,
এই যে এটাও একটা চেরি গাছ, ঠিক আছে জি জি, মিক্স কালার, স্টিক একই নাই তো, এটাতে তো বেশি, একদম নিচ থেকে শুরু করে এটাতে তো কম আপু।
এটা হচ্ছে মিক্স কালার, এটা হচ্ছে এক কালার, ঠিক একই থাকবে। আচ্ছা, এটা কম না? আচ্ছা আচ্ছা, বেশি বললে করে দেওয়া যাবে না?
এটার প্রাইস হ্যাঁ ঘন করে দেওয়া যাবে, ঘন আস্তে আছে তো, আরো আছে তো, আমরা দেখাচ্ছি পর্যায়ক্রমে।
আচ্ছা
আপনার টাকা কম, আপনি কি কিনবেন না? আপনি তো কিনতে হবে, টাকা কম আছে, কম দামে কম দামের জিনিস দিব। এই যে দেখেন, এটা আছে বডি সহকারে তিন হাজার দুইশো।
আচ্ছা
এই যে এটা আছে আপনার বডি সহকারে তিন হাজার সাতশো, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে বডি সহকারে তিন হাজার সাতশো, এই যে দেখেন বেশি স্টিক দেওয়া।
আচ্ছা,
তারপরে দেখেন
ওরে বাবা, রাকিবের চেয়েও লম্বা গাছ আছে।
জি, এটা আছে আপনার এই যে বডি সহকারে তিন হাজার সাতশো, ঠিক আছে।
তিন হাজার সাতশো,
তারপরে দেখেন এটা তিন হাজার সাতশো না, সরি, এটা হচ্ছে তিন হাজার দুইশো। এই যে পাতলা, আপনি বলবেন না আমাকে, কিন্তু নিচের থেকে দেওয়া নাই, কম তো আসলে দেখে বোঝার সুযোগ নাই।
তিন হাজার দুইশো। আচ্ছা নিচে, আচ্ছা আমি খেয়াল করি না। আচ্ছা, আর আমি তো আজকেই প্রথম দেখলাম, দামের আইডিয়া তো আমার নাই।
এই জি আপু, আমি নিজে কনফিউশনে পড়ে গেছি। দেখেন আপনারা তো কাস্টমার ঠকে যাবেন, সবই তো একই রকম, কিন্তু দামের কতটুকু গ্যাপ দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
সেটাই, হ্যাঁ, বত্রিশশো কোথায় আর ছত্রিশশো কোথায়?
তারপরে দেখেন এই যে বড় গাছ, ঠিক আছে, এই যে বড় গাছ, এটা মাত্র চার হাজার আটশো টাকা। আমারে দেখা যায় না, না জি
এই পাশে একটু তাকাও রাকিব, একটু তাকাও, আমি বাগান বিলাস এর ছবি নেই তোমার একটা। ওয়াও, মনে হইতেছে কি আমরা ওই যে বিয়ে বাড়িতে গেলে আমরা ফটোশুট করি না, ওই রকম মনে হচ্ছে, পুরো একদম চায়না চলে আসছি, এত সুন্দর।
জি জি, এটা আপনার চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে চার হাজার আটশো।
এগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
এটা কয় ফুট? ছয় ফুট, ছয় ফুট, সাত ফিট, আট ফিট হবে, আট ফিট।
এটা আপনার সাত ফিট আট ফিট আছে, আট ফিট।
বাপরে বাপ,
আর আপনারা চাইলে আমি আরেকটা কথা বলি, আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন, এরকম বাঁকা হয় বুঝছেন, এরকম বডি সোজা উঠে এরকম গেটের মতো বাঁকা হয়, ওগুলো জি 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 ওগুলো আমাদের কাছে বানায় নিতে পারবেন।
হ্যাঁ, দুই সাইড থেকে গেটের মতো করে নিতে পারবে।
আমাদের স্পেস কম তো সেজন্য শো করে নিই। যদি কারোর লাগে আপনারা চাইলে আর্টিফিশিয়াল গার্ডেনও করে নিতে পারবেন আমাদের দিয়ে।
আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, এখানে সব আর্টিফিশিয়াল টি পাবেন, ন্যাচারাল টিও দেখতে, ঠিক আছে, চলে আসবেন।
দেরি না করে as soon as possible call order করে ফেলেন।
ওকে ওকে, বাস ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।